ষাটনল ইউনিয়নে মানিক দর্জি ও রিয়াজের সমর্থনে উঠান বৈঠক অনুষ্ঠিত। উপজেলা পরিষদ নির্বাচনে চাঁদপুরের মতলব উত্তর উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজের সমর্থনে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলার ষাটনল ইউনিয়ন আওয়ামী লীগ দলীয় কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ষাটনল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক chairman A K M Sharifullah Sarkar. প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের উপকমিটির সদস্য ও ব্যবসায়ী সংগঠন এফবিসিসিআই এর সহসভাপতি রাশেদুল হোসেন চৌধুরী রনি। এতে জনগণকে আগামী আট মে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ঘোড়া প্রতীকে ও ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল প্রতীকে ভোট দিতে আহ্বান জানান মোহাম্মদ মানিক দর্জি এবং রিয়াজুল হাসান রিয়াজ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আইয়ুব আলী গাজী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম হাওলাদার, ছেঙ্গারচর পৌরসভার মেয়র আলহাজ আরিফুল্লাহ সরকার, ছেঙ্গারচর পৌরসভার সাবেক মেয়র আলহাজ রফিকুল আলম জজ, উপজেলা আওয়ামী লীগের সদস্য রাধেশ্যাম সাহা চান্দুবাবু ও বাংলাদেশ আওয়ামী উপকমিটির সদস্য শাহ আলম সিদ্দিকী। আরও বক্তব্য রাখেন ষাটনল ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মাহবুব আলম মোল্লা, বর্তমান ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি ইলিয়াস গাজী, সহসভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ হারুন ঢালি, যুগ্ম সাধারণ সম্পাদক মিজানুর রহমান ঢালি প্রমুখ। এ সময় ষাটনল ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।